আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে cf Tool ভাড়া নিয়ে ব্যবহার করা যায়। তার জন্য আমরা একটা ব্রাউজারে যাব, গিয়ে টাইপ করব GSM Alo dot com, লিখে এন্টার করব। আমাদের সামনে GSM Alo ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এখান থেকে আগে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে টাইপ করব cf tool rent. Cf tool rent লেখার সাথে সাথে আপনাদের সামনে সিএফ টুলে যতগুলো রেন্টের সার্ভিস আছে, মানে ভাড়ার সার্ভিস আছে, সবগুলো চলে আসবে। আসার পর এখান থেকে আমি যেহেতু আজকে আপনাকে দেখাবো পার ডে, মানে একদিনের জন্য কিভাবে ভাড়া নেবেন, তার জন্য cf tool rent per day এটাতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। চাইলে আপনি এখান থেকে টুলটা ডাউনলোডও করতে পারবেন। তারপর আমি একটু নিচে যাব, এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করব। সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এই পেজটিও চলে আসবে। আসার পর এখান থেকে আমি একটু নিচে যাব, এখানে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা দিয়ে পেমেন্ট করব। আমি এটা বিকাশে পেমেন্ট করবো, তাই বিকাশ সিলেক্ট করছি। এখানে একটা নাম্বার দেখাচ্ছে, বিকাশ নাম্বার, এটাতে আমি সেন্ড মানি করব। কত টাকা সেন্ড মানি করব, এই যে উপরে যে টাকাটা দেখাচ্ছে এই টাকাটা আমি সেন্ড মানি করে দিব। তো আমি আমার টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি তার নাম্বারটা দেব। সেন্ড মানি যে করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দেব। তারপর একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটা ধরে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে অর্ডার ডেট। অর্ডারটি অন হোল্ডে আছে, আর এটা হচ্ছে আমার কত টাকা আমি পে করছি এখানে দেখাচ্ছে। তো এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষার পর আমরা যদি পেজটাতে এসে আবার রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন অর্ডার তো কমপ্লিট হলো। আইডি পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। এখানে আমার আইডি দিয়ে দেওয়া হয়েছে সিএফ টুলের এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। তো আমি লগ ইন করে দেখব এটা কাজ করতেছে কিনা। তার জন্য আমি সিএফ টুলটা ওপেন করব এবং এখান থেকে আইডিটা কপি করব।
এবং আইডিটা পেস্ট করে দেব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ডটা পেস্ট করে দেব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আমাদের সিএফ টুলটা লগ ইন হয়ে গেছে। তো দেখতে পারলেন খুব সহজে অর্ডার করে সিএফ Tool ভাড়া নিয়ে আমি একদিনের জন্য এই সিএফ টুলটা ব্যবহার করতে পারবো এবং টুলটা যদি কেটে যায় তাহলে আমি আবার এখান থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে লগ ইন করে চালাতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।